আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। খুব সুন্দর কিছু ভাইরাল পার্টি ড্রেস দেখাবো পুরো নামমাত্র দামে, ঠিক আছে? 550 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা। শুরুতেই দেখাবো একদম পাকিস্তানি স্টাইলের চমৎকার একটা বুটিক্সের ড্রেস। এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ পাবেন। আর এটার প্যানেলেও কিন্তু মোটা করে একটা প্যানেল দেওয়া থাকবে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, ওনাটা থাকবে কটন। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু 800 টাকা।
800 টাকা। একদম হচ্ছে লুটপাট একটা অফার প্রাইস। কালার আছে 7টার মতো। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? Price same. এইটা দেখেন শর্টস, এটা হচ্ছে অলিভ কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা কলিজা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা।
800 টাকা থাকবে।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এগুলো 38 থেকে 44, খুচরা মূল্য 800। পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। ওকে, এটা হবে সি গ্রিন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণ গর্জিয়াস। প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু জর্জেটের ভিতরে পাবেন। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু 900 টাকা।
900 টাকা। কালার একটাই, তিনটা।
কালার হচ্ছে তিনটা।
আচ্ছা, এটা কিন্তু একদম পাকিস্তানি বুটিক্সের ভিতরে চমৎকার একটা ইন্সপায়ার্ড কালেকশন, প্রাইস সেম 900 টাকা। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে। আচ্ছা, খুব সুন্দর একটা কটনের রাশিয়ান কাট থ্রি পিস দেখাবো। খুব চমৎকার একটা ডিজাইন, একদম কমফোর্টেবল একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। এই হচ্ছে এটার প্লাজোটা, প্রচুর ঘের কটনের ভিতরে, ওড়নাটা খুব চমৎকার একটা কালারফুল ওড়না। প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু 800 টাকা।
800 টাকা। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা দুবাই সিল্কের ভিতরে দেখাবো। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন, চমৎকার একটা পার্টি ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্লাজোটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু 1100 টাকা।
1100 টাকা। কালার একটাই, তাই না?
কালার একটাই।
আচ্ছা, ইন্সপায়ার্ড কালেকশনগুলো একটা করেই কালার থাকে। এই ডিজাইনটা দেখেন, এটা একদম ফ্লোরাল প্রিন্টের একটা গ্রাউন্ড, এটা সফট জর্জেট। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটাও কিন্তু জর্জেটের ভিতরে পাবেন। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা।
750 টাকা। কালার আছে তিনটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
কালার হচ্ছে তিনটা।
এটা একটা কালার, এটা হোয়াইট কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই ডিজাইনটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট, 750 টাকা।
মাত্র 750 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে টু পিস, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা কটনের ভিতরে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু 350 টাকা।
350 টাকা। আচ্ছা, এটা হবে গ্রাউন্ড, এটাও জর্জেটের ভিতরে খুব সুন্দর একটা গ্রাউন্ডের কালেকশন থাকবে। আর প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, দেন এই হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা।
750 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু মোট তিনটা কালার।
তিনটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম
প্রাইস সেম থাকবে 750 টাকা।
750 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বুটিক্সের ড্রেস। এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন সিল্কের মধ্যে, ঠিক আছে? প্রাইস 900 টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু 900 টাকা।
আচ্ছা, যারা হচ্ছে গরমের আরাম চাচ্ছেন, মানে কটনের ভিতরে পার্টি ওয়্যার চাচ্ছেন, তাদের জন্য স্পেশাল একটা ডিজাইন দেখাচ্ছি। এটা প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, এটাও কিন্তু অনলাইন কালেকশন, ঠিক আছে? এগুলো সবগুলো অনলাইন ভাইরাল। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু 900 টাকা।
900 টাকা। কালার আছে দুইটা।
দুইটা কালার,
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম 900 টাকা।
মাত্র 900 টাকা।
এটা দেখেন, এটা চমৎকার একটা ড্রেস, এটা হচ্ছে জবা প্রিন্টের ভিতরে পাচ্ছেন। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু 550 টাকা।
550 টাকা। এগুলো খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে। আচ্ছা, এটা হবে গ্রাউন্ডের ভিতর, এটা পাইলের কাজ করা, নিচে কিন্তু হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। দেন এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা।
650 টাকা। ওকে, আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, এটাও রাজস্থানি বুটিক্স। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা হবে জর্জেট। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু 1000 টাকা।
1000 টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন, ঠিক আছে? আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। একদম স্টুডেন্ট বাজেটে একটা থ্রি পিস দেখাচ্ছি, এটা মিরর এমব্রয়ডারি কাজ করা, মানে এটা ডলার করা থাকবে। প্যান্ট হচ্ছে বাটার সিল্কের ভিতর, এখানে কিন্তু প্যানেল দেওয়া আছে, ওনাটা হবে জামদানি কটন। প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা।
650 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হোয়াইটের ভিতরে থাকবে, দারুণ একটা প্রিন্ট। এটাও কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন আজকে অফারে। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, গারারা প্যাটার্নে আছে। এই হচ্ছে ওড়না। প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা।
600 টাকা। কালার তিনটা।
তিনটা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম। এটা একটা কালার, এটাও হিট একটা কালার, প্রাইস থাকবে অনলি 600 টাকা করে।
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 600 টাকা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতর, এটাও কিন্তু নেক পোর্শনের রেইনবো কাজ করা, হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা, প্যান্টটা হবে প্যান কার্ড, ওড়নাটা পিওরের ভিতরে খুব সুন্দর একটা ওড়না। প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু 500 টাকা।
500 টাকায় থ্রি পিস।
হ্যাঁ, মাত্র 500 টাকা।
আচ্ছা, এটা একটা অফারের গাউন, ঠিক আছে? এটাও কটনের ভিতরে, প্যান্টটা হবে বাটার সিল্ক, প্রিন্ট করা থাকবে। দেন এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা।
600 টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু মিরর কাজ করা, এটাও রাজস্থানি বুটিক্সের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা।
950 টাকা। এগুলো fixed and final price, retail price 38 থেকে 44।
সাইজ আছে এগুলার 38 থেকে 44।
যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আরও কমবে। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে? প্রাইস থাকবে 950, সরি 850।
এটার প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা, 850।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এটা ইন্ডিয়ান একটা ক্যাটালগ ডিজাইন পাচ্ছেন, ঠিক আছে? এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে থাকবে, এখানে প্যাসেজ দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু 850।
850। কালার আছে তিনটা।
তিনটা কালার,
আচ্ছা, এটা পিঙ্ক কালার, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
38 থেকে 44 হবে বডি সাইজ,
আচ্ছা, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস সেম 850 টাকা।
মাত্র 850 টাকা।
এটার ভিতর লাস্ট অন হচ্ছে চুনরি প্রিন্টের এই কালারটা দেখতেই পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এই হচ্ছে এটার গারারা, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 700 টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।